বন্ধুরা, ইংরাজিতে আমরা সবাই কথা বলতে চাই। সেক্ষেত্রে আমরা অনেকে ইংরাজিকে কঠিন ভাবি, তাই ইংরাজিতে কথা বলতে পারি না। সেক্ষেত্রে আমরা শুরুটাই করতে পারি না। সহজ সহজ বাক্য দিয়ে যদি আমরা প্রথমে শুরু করতে পারি, তাহলে একসময় আমাদের ইংরাজিতে কথা বলা অনেক সহজ হয়ে যাবে। সেই রকম কিছু সহজ সহজ বাক্য চলুন আজকের ভিডিওতে দেখে নিই। সে এটা করেনি। He has not done it. আমি মিথ্যে বলছি না। I am not telling a lie. সে কোথায়? Where is he? আমি দেরি করব না। I shall not be late. আমি ভাত খাবো না। I shall not eat rice. Say TV দেখছে। He is watching TV. আমরা বাজারে যাচ্ছি। We are going to the market. এখানে বসো। Sit here. এটা খাও। Eat it. এটা কি জানো? Do you know what is this? বন্ধুরা, এই রকম কিছু সহজ সহজ বাক্য দিয়ে যদি আমরা ইংরাজি বলা শুরু করি, তাহলে ইংরাজি বলা আমাদের কাছে অনেক সহজ হয়ে যাবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাও, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।